ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি হাওড়া স্টেশনে। স্টেশন থেকে তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে দক্ষিণ পূর্ব রেলের কোনো রকম লোকাল ট্রেন ছাড়ছে না। আপনাদের আরো একবার জানাবো, ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি হাওড়া স্টেশনে। স্টেশন থেকে তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে দক্ষিণ পূর্ব রেলের কোনো রকম লোকাল ট্রেন ছাড়ছে না। যেটা জানা যাচ্ছে, এই এর জেরে রীতিমতো একটা অচলাবস্থার সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে ওভারহেডের তার ছিঁড়েই বিপত্তি হাওড়া স্টেশনে এবং যার ফলে স্টেশন থেকে তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম, স্টেশনে যে তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম, এই তিনটে প্ল্যাটফর্ম থেকে দক্ষিণ পূর্ব রেলের কোনো রকম লোকাল ট্রেন ছাড়ছে না। দেবব্রত আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে। দেবব্রত, এই যে এখানে যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে দক্ষিণ পূর্ব রেলের কোনো রকম লোকাল ট্রেন ছাড়ছে না, সেক্ষেত্রে লোকাল ট্রেনের জন্য কি অন্য কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করা হচ্ছে? কি অবস্থা এখন হাওড়া স্টেশনে?
দেখো দেখো দক্ষিণ পূর্ব রেলওয়ে হাওড়া খড়গপুর ডিভিশন, সেখানে ট্রেন চলা ট্রেন পরিষেবা ব্যাহত এবং যেটুকু জানা যাচ্ছে পূর্ব দক্ষিণ পূর্ব রেল সূত্রে যে ওভারহেড হাওড়া স্টেশনের কাছে ইয়ার্ডের কাছে ওভারহেড তার ছিঁড়ে যাওয়ার ফলে এই বিপত্তি এবং যেহেতু এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যার ফলে লোকাল ট্রেন চালানো সম্ভব হচ্ছে না এবং এর জন্য যাত্রীরা তারা যথেষ্টই তারা দুর্ভোগের মধ্যে পড়েছেন, ক্ষোভে ফেটে পড়েছেন যাত্রীরা হাওড়া স্টেশনে এবং বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু এই সমস্যা চলছে। কতক্ষণ এই পরিষেবা স্বাভাবিক হবে ট্রেন পরিষেবা সেটা এখনো পর্যন্ত ঠিক ঠিক হয়নি, সেটা স্বাভাবিক সেটা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। এবং সাঁতরাগাছি স্টেশনে আমরা যেটা খবর পাচ্ছি, সাঁতরাগাছি স্টেশনে যাত্রীরা তারাও কিন্তু ট্রেন না পেয়ে তারা কোনা এক্সপ্রেসওয়ে চড়ে এসেছেন এবং সেখানে অবরোধ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। বহু যাত্রী তারা
দেবব্রত দেবব্রত এখানে দুটো জিনিস একটু তোমার কাছে আরো একবার জানতে চাইবো। এক, এই যে তুমি বললে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে, সেটা কি ওই যে তার ছিঁড়ে গেছে সেই তার রিপেয়ারিং এর জন্য? আর দ্বিতীয়ত, যেহেতু তেরো, চোদ্দ, পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো লোকাল ট্রেন ছাড়ছে না, সেক্ষেত্রে বিকল্প কি অন্য কোনো প্ল্যাটফর্মের সাহায্য নেওয়া হচ্ছে নাকি একেবারেই বন্ধ রয়েছে লোকাল ট্রেন ছাড়া?
দেখো লোকাল ট্রেন পরিষেবা ব্যাহত এমনটাই দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানানো হচ্ছে। সম্পূর্ণ যে বন্ধ হয়েছে এমনটাই কিন্তু জানানো হয়নি। তবে আমতা লোকাল এবং আরো কয়েকটি ট্রেন, পাঁশকুড়া লোকাল, এই কয়েকটি দু একটি ট্রেন লোকাল ট্রেন সেগুলো বাতিল করা হচ্ছে এবং বিদ্যুৎ যেহেতু ওভারহেড তার ছিঁড়ে গেছে সে কারণেই কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে সেই কাজ মেরামতি শুরু হয়েছে এবং সেখানে রেলের যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তারা পৌঁছেছেন এবং কতক্ষণে সেটা একেবারে সেই তার সারানো সম্ভব হয় ওভারহেডটা সেটা বলা সম্ভব হচ্ছে না। তবে বেশ ট্রেন পরিষেবা ব্যাহত, একেবারে সম্পূর্ণ ট্রেন পরিষেবা যে বন্ধ হয়ে গেছে এমনটাই কিন্তু দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ সেটা স্বীকার করছেন না। তবে ট্রেন পরিষেবা যে ব্যাহত সে কথা জানানো হয়েছে এবং যত দ্রুত সম্ভব সেই পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা চালানো হচ্ছে। তবে যাত্রীরা তারা দীর্ঘক্ষণ ধরে অফিস ফেরার টাইমে বিশেষ করে যে সমস্ত যাত্রীরা বাড়ি ফিরছিলেন তারা ট্রেন না পেয়ে যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন। হাওড়া স্টেশনে এই মুহূর্তে বহু যাত্রী তারা দাঁড়িয়ে রয়েছেন। পাশাপাশি সাঁতরাগাছি এবং অন্যান্য স্টেশন টিকিয়াপাড়া, রামরাজাতলা অন্যান্য স্টেশনেও কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে রয়েছেন তারা ট্রেন না পেয়ে।
সঙ্গে থাকো দেবব্রত। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন একেবারে এক্সক্লুসিভ হাওড়া স্টেশনের ছবি। সেখানে প্রচুর নিত্যযাত্রী, এই সময় অফিস ফেরত যাত্রীর একটা ভিড় থাকে হাওড়া স্টেশনে। তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো লোকাল ট্রেন ছাড়ছে না এবং এছাড়া অন্যান্য প্ল্যাটফর্মেও ট্রেন পরিষেবা এই মুহূর্তে একেবারে অনিয়মিত হয়ে পড়েছে। তার কারণ ওভারহেডের তার ছিঁড়ে এই বিপত্তি। এই জায়গাতেই দেবব্রত জানতে চাইবো কখন থেকে এই বিপত্তির সূচনা, কখন এই ঘটনা ঘটে, আর এই মুহূর্তে রেলের তরফ থেকে কি জানানো হচ্ছে, পুরো পরিষেবা স্বাভাবিক হতে এখনো কতক্ষণ লাগতে পারে?
দেখো, কতক্ষণ এই পরিষেবা স্বাভাবিক হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে বলা হয়নি। তবে যেটুকু জানানো হচ্ছে রেল কর্তৃপক্ষের তরফ থেকে, যে খবর পাওয়ার সাথে সাথেই বা এই বিপত্তি যখনই হয় তখনই সঙ্গে সঙ্গে।
দেবব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যে টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। কৌশিক বাবু, কি অবস্থা এখন?
না, আমাদের কাজ তো চলছে। ইস্টার্নে যেটা লাইনে, ইস্টার্ন রেলওয়ে সেকশন যেটা ছিল, সেখানে রেস্টোর হয়ে গেছে পাওয়ার, কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার ফোরটিন অ্যান্ড ফিফটিনে পাওয়ার একটু প্রবলেম আছে এখনো।
হুম
তো আমরা খুব শীঘ্রই এটাকে করে দিতে পারবো। এটা সাউথ ইস্টার্নের দিকে উদ্দেশ্যে যেসব ট্রেনরা যায়, হাওড়া থেকে ছেড়ে যেসব ট্রেনরা যাচ্ছে, সেইটার একটু প্রবলেম আছে। তো hopefully we will sort it out very soon.
আচ্ছা কৌশিক বাবু, আরো একটা বিষয় একটু জানবো। তেরো, চোদ্দ এবং পনেরো নম্বরে ট্রেন ছাড়া বন্ধ ছিল, তেরোটা রেস্টোর হয়ে গেছে অলরেডি আপনি বললেন, তাহলে তার মানে কি তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে এবার ট্রেন ছাড়বে?
হুম হুম হ্যাঁ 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 তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়বে, যেটা আমার কাছে খবর এসেছে। চোদ্দো আর পনেরোটায় প্রবলেম আছে।
তাহলে সেটা কি আর কিছুক্ষণের মধ্যে বাকি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো থেকে কি এই অন্যভাবে বিকল্প ভাবে যাতে ট্রেনগুলোকে পাস করানো যায়, লোকাল ট্রেন, সেই ব্যবস্থা কি করা হবে?
না, আমি বলে রাখি, আমি বলে না আমি বলি যে সাউথ ইস্টার্নের মুখে যেসব ট্রেনগুলো যাবে সাউথ ইস্টার্নের দিকে, সেইটা চোদ্দো আর পনেরো থেকেই সাধারণত ছাড়ে এবং ওই লাইনটাই সাউথ ইস্টার্নের দিকে যায়। তো অ্যাজ এ রেজাল্ট সেই জন্যেই সাউথ ইস্টার্নের দিকে যে লোকাল ট্রেনগুলো ছাড়বার কথা, সেইগুলোতে একটু ডিলে হচ্ছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওই তো ড্রাইভার বলে তার ছিঁড়ে গেছে, ওই জন্য ট্রেন দাঁড়িয়ে আছে। এই সাতটা পনেরো ট্রেন। না, ও বলে রে পর লাইন ছিঁড়ে গেছে ওপাশে, ওই জন্য দাঁড়িয়ে আছে। হ্যাঁ, অসুবিধা হবে।
এই ট্রেনটা এই ট্রেনটা প্রত্যেক দিন লেটে যায় এবং মাঝে মধ্যে এটা বাতিল হয়ে যায়। কারণ কিছু থাকে না, বোর্ডে কি কোনো কারণ থাকে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।